দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে বাইশে মে দু হাজার চব্বিশ রোজ আপনাদের বুধবার। দর্শক আমি রয়েছি দিনাজপুরে আমার চাটালে, আমার মিলের চাটালে। আপনারা সবসময় আমার ভিডিও দেখেন, আপনারা বিভিন্ন দর্শক রয়েছেন, আমার মরিচের ভিডিও, ভুট্টার ভিডিও সবসময় আপডেট পান। আমি ধান চালের ভিডিও করে থাকি দর্শক। তো আমার চাটালে রয়েছে, আমি ক্ষুদ্র একজন ব্যবসায়ী, আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে আমার হাতে যে ধানগুলো দেখতেছেন, এগুলা হচ্ছে সম্পা কাঠারি, সম্পা ধান দিনাজপুরে, হ্যাঁ, দেশি সম্পা নামে পরিচিত দর্শক, ইন্ডিয়ান সম্পা এবং দেশি সম্পা। তো আমার এগুলো আমাদের এলাকার ভাষায় এগুলো ইন্ডিয়ান সম্পা বলা হয়। চাল খুব চিকন, এগুলো ইন্ডিয়ান সম্পা বলা হয়। তো এই মাঠে আমার ইন্ডিয়ান সম্পা প্লাস দেশি সম্পা দুইটাই পড়ছে, দুইটাই ধান পড়ছে, মিশ্রিত আছে। তো গতকালকে এগুলা কিনা হয়েছে, এই যে আজকে আবার চাটালে পড়ছে। হ্যাঁ দর্শক, গতকালকে পড়ছে এগুলা চাটালে, আজকে আবার পড়ছে এগুলা, মানে গতকাল কিনছি, আজকে চাটালে পড়ছে। প্লাস ওইখানে ওই চাটালে আমার সব শুকানো হচ্ছে। ইয়ে দর্শক, এখানের যে ধানগুলো কিনছি এগুলো আমার কেনা হয়েছে আঠারোশো টাকা করে বস্তা, পার বস্তা আঠারোশো টাকা করে। দেশি সম্পাটা, ইন্ডিয়ান সম্পাটা কিনছি আঠারোশো টাকা, আর দেশি সম্পাটা কিনছি আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলা হচ্ছে ওজন হচ্ছে সাড়ে সাতাত্তর, সাতাত্তর কেজি পাঁচশো গ্রাম ওজন। হ্যাঁ, ভ্যান ভাড়া গেছে তিরিশ টাকা, কোনো জায়গায় বিশ টাকা, কোনো জায়গায় চল্লিশ টাকা। এগুলো গ্রাম থেকে কিনে আনা হয়। তো এই যে ইনশাল্লাহ আমার চাটালে শুকানো হচ্ছে, এগুলো প্রতিনিয়ত আমি চাটাল করতেছি, শুকাচ্ছি। আজকেও অনেক ধান কিনা হয়েছে, কালকে প্রায় চারশো চারশোর উপরে, সাড়ে চারশো বস্তা কেনা হয়েছে। আজকে এখানে পড়ছে প্রায় দেড়শো বস্তার মতো। তো সব মিলে প্রতিদিন আমি কিনতেছি এবং শুকায় শুকায় রাখতেছি। নব্বই জোড়া কিছু কিনা হয়ে গেছে অলরেডি। আপনাদেরকে আপডেটগুলো জানাচ্ছি প্রতিনিয়ত, বাজারগুলো আপনাদের সকলের ক্ষেত্রে আপনাদের বাজারগুলো জানাবো। নব্বই জিরাটা আমার এখান থেকে দিনাজপুরের দর্শক, এগুলো সাড়ে বাইশশো থেকে তেইশশো টাকা করে বস্তা যাচ্ছে। কাঁচা ধানটি সাড়ে বাইশশো থেকে তেইশশো টাকা কাঁচা ধানটি চলতেছে। আপনাদের আমাদের জন্য দোয়া করবেন যেন ভালো থাকতে পারি ভালোভাবে। দেখা যাক এবার কি হয়। আপনাদের আমার ওই যে কিছু আরও ধান এখানে পড়বে, এই জায়গাটা ফাঁকা রয়েছে, এখানে দেওয়া হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।